ভাই আর বোনেরা, একটা কঠিন কিন্তু সত্যি কথা দিয়ে আজকে শুরু করছি। গ্রামের মানুষ পরিশ্রমে সারা দেশের সেরা, কিন্তু কেন যেন টাকার কষ্ট থেকে তারা বের হতে পারে না। জমি আছে অল্প, মজুরি আছে কম, ঝড় বন্যা হঠাৎ আসে, আর যদি কেউ অসুস্থ হয়ে যায়, তার সংসারে তখন যেন আগুন নেমে আসে। এই বাস্তবতা আপনাদের চেয়ে আমি বেশি জানি না, কিন্তু একটা জিনিস আমি খুব স্পষ্টভাবে বুঝি: পরিশ্রম দিয়ে জীবন চলে, কিন্তু প্যাসিভ ইনকাম দিয়ে জীবন বদলায়। আজ আমি আপনাদের শুধু একটা কথা বুঝিয়ে দেব, গ্রামে বসে প্যাসিভ ইনকাম কীভাবে শুরু করবেন, কীভাবে একবারের কাজ জীবনে বারবার টাকা এনে দেবে, আর কীভাবে এই ছোট সিস্টেম দিয়ে আপনার পরিবারকে দারিদ্র্য থেকে ধীরে ধীরে বের করে আনতে পারবেন। একদম সহজ ভাষায় বলি, প্যাসিভ ইনকাম মানে আপনি এখন কাজ করবেন না, তবুও ইনকাম আসবে। একবার বীজ বুনলে যেমন গাছ বছর বছর ফল দেয়, ঠিক তেমন। এবার আসি গ্রামের জন্য সবচেয়ে সহজ প্যাসিভ ইনকাম সিস্টেমগুলোতে, যেগুলো বাস্তবে করা যায়, কম পুঁজি লাগে আর লাভ নিশ্চিত। ১. রেসিপি বা ফুড ভিত্তিক ইনকাম। গ্রামের খাবারের চাহিদা শহরে দিনে দিনে বাড়ছে। মানুষ এখন খাঁটি জিনিস খুঁজছে। আপনি যদি গ্রামের ঘরের মশলা, চালের গুঁড়ো, শুকনো মরিচ, শুটকি, নারিকেল তেল, পাটালি গুড় এসবের রেসিপি জানেন, এগুলো বাড়িতেই প্যাকেট করে বিক্রি করা যায়। একবার রেসিপি বানিয়ে ভিডিও, ফেসবুক পেজ কিংবা স্থানীয় বাজারে দিলেই নিয়মিত অর্ডার আসতে থাকে। আপনি ঘুমালেও অর্ডার আসবে। এটাই প্যাসিভ ইনকাম। ২. ইউটিউব বা ফেসবুক রিলস দিয়ে গ্রামের রেসিপি ইনকাম। মনে রাখবেন, আজকাল মানুষ টিভি দেখে না, মোবাইলে ভিডিও দেখে। গ্রামের মানুষ নিজের ফোনে নিজের রান্না শর্ট করে ৭ দিনের মধ্যে ১০০০ ভিউ পাচ্ছে। এটা এখন দিনের মতো সত্যি। আপনার গ্রামের রান্না, যেমন ধোঁয়া ওঠা ভাত, গরুর দুধ, লাচ্ছা, পিঠা, মরিচ ভর্তা, নুন মরিচে ইলিশ, এগুলো শহরের মানুষ চোখ বন্ধ করে দেখে। একবার ভিডিও আপলোড করলে মাসের পর মাস বিজ্ঞাপনের টাকা এসে যায়। আপনি নতুন ভিডিও দিন বা না দিন, ইনকাম চলবে। এটাই প্যাসিভ ইনকাম। ৩. ছোট জমি থেকেও প্যাসিভ ইনকাম। গ্রামে অনেকেই ভাবে, আমার জমি তো কম, এতে কি হবে? কিন্তু শহরে এখন ছোট জিনিসেরই চাহিদা বেশি।
যেমন লেবু, মরিচ, টমেটো, পুঁইশাক, ধনেপাতা। এসব একবার চাষ শুরু করলে প্রতি 25 থেকে 30 দিন পর পর বিক্রি, মাসে মাসে টাকা আসে, খরচ কম। একবার গাছ লাগান, কয়েক মাস ধরে আয় করুন। এটাই প্যাসিভ ইনকাম। 4, গ্রামের ঘরে ছোট মেশিন বসানো। বড় বিনিয়োগ দরকার নেই। আজকাল 12 থেকে 18 হাজার টাকার মধ্যেই ছোট মেশিন পাওয়া যায়, যেমন চালের গুঁড়ো মেশিন, মশলা গ্রাইন্ডার, নারিকেল তেল মেশিন, মধু সংগ্রহ বক্স। একবার চালু করলে গ্রামের মানুষ আপনারই গ্রাহক, টাকা আসবে প্রতিদিন। 5, স্কিল ভিত্তিক প্যাসিভ ইনকাম। গ্রামে অনেকেই হোটেলে কাজ শিখেছেন, কেউ ইলেকট্রিক, কেউ টিউবওয়েল মেরামত জানেন। এসব জ্ঞানই আপনার পুঁজি। আপনি যদি এসব দক্ষতা নিয়ে ভিডিও করেন বা ছোট বই বানান, একবার আপলোড করলে সারা বছর ইনকাম হবে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আমি চিৎকার করে একটা কথা বলতে চাই। গ্রামের মানুষ অক্ষম নয়। অক্ষম হল সেই মানুষ যে সুযোগ দেখেও পদক্ষেপ নেয় না। যেদিন আপনি ছোট হলেও একটা প্যাসিভ ইনকাম সিস্টেম শুরু করবেন, সেদিন থেকে আপনার জীবনে দারিদ্র্য কমতে শুরু করবে। আপনার সন্তানকে আর স্কুল ফি দিতে লজ্জা পাবে না। আপনার স্ত্রী বাজারে গেলে দাম শুনে ভয় পাবে না। আপনি অসুস্থ হলে মনে হবে যে হাসপাতালে যাওয়ার টাকা তো আছে। এই স্বাধীনতার স্বাদ, এই নিরাপত্তা, এই মর্যাদা, এগুলোই হলো প্যাসিভ ইনকামের সবচেয়ে বড় শক্তি। শেষে একটা কথাই বলবো, আপনি যদি আজ শুরু করেন, আগামী বছরের এই দিনে আপনার জীবন বদলে যাবে। আর যদি না করেন, আগামী বছরও এই বছরের মতোই থাকবে। সিদ্ধান্ত আপনার, পরিবর্তনও আপনারই হাতে।
বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে আমাকে জানিয়ে দিন। আপনাদের লাইক আর কমেন্টই আমাকে আরও ভালো ভিডিও বানাতে সাহস দেয়, আর আপনাদের জন্যই এই চ্যানেলটা এগিয়ে যায়। আর এমনই গ্রামের বাস্তব জীবনভিত্তিক ইনকাম আইডিয়া, মোটিভেশন আর কাজে লাগার মতো টিপস যদি নিয়মিত পেতে চান, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকা বেল আইকনটাও চাপুন। আপনার একটা ছোট্ট লাইক, একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে। পরের ভিডিওতে আবার দেখা হবে। কৃষি সংক্রান্ত এই বিষয়ে জানতে হলে কমেন্ট করুন। চলুন, বন বিভাগের নির্দেশিকা মেনে বাস্তব প্রদর্শনী ঔষধি উদ্ভিদের চাষ করি। ধন্যবাদ।